তো চলে এলাম একটা বৌভাতের মেনু নিয়ে। তো দেখে নাও মেনু কার্ডটা। তো তারপরে শুরু হয়ে গেল এই যে ফিশ ফিঙ্গার। তো ফিশ ফিঙ্গারটা দিয়ে আর কাসুন্দি দিয়ে খেয়ে নিলাম, বেশ ভালোই ছিল খেতে, খারাপ বলবো না। তো তারপরে অনেক কিছুই দিয়েছিল, যেমন হচ্ছে চানা মশলা দিয়েছিল আর বেবি নান দিয়েছিল। তো আমি ওগুলো খাই না বলে নিইনি। তো এই যে দেখো আমার হাজব্যান্ড খাচ্ছে এই যে বেবি নান আর চানা মশলা, তো আমি আর নিইনি। তো খেয়ে নিল, খেয়ে আবার বলছিল যে এটা ভালোই হয়েছে, খারাপ লাগেনি। তো তারপরে রাইস দিয়ে গেল, এই যে দেখো রাইস দিল। তারপরে ডাল, ডাল তো থাকবেই, তারপরে আলুর চিপস ভাজা, তো এটা দিয়ে খেয়ে নিলাম, বেশ ভালোই ছিল। তারপরে মাছ চলে এলো, মাছটাও খেতে ভীষণ ভালো ছিল। তো দেখো বন্ধুরা মাছটা আমি দেখাচ্ছি তোমাদের কতটা ফ্রেশ ছিল। তো দেখো একদম সুন্দর ফ্রেশ ছিল। তো ওটা দিয়ে ভাতটা আমি খেয়ে নিলাম। তারপরে চলে এলো ফ্রাইড রাইস, আর এখানে আমরা সবাই বসে বসে খাচ্ছিলাম, তো সবাইকে একটু দেখিয়ে দিলাম। তো তারপরে ফ্রাইড রাইস দিল, ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা দিয়ে দিল, চিকেন কষা দিয়ে ফ্রাইড রাইসটা জমিয়ে খেয়ে নিলাম। তারপরে মিষ্টি মিষ্টি ছিল, সন্দেশ ছিল, তো সবগুলোই একসাথে দেখিয়ে দিলাম, চাটনি পাঁপড়। তো কেমন লাগলো জানিও বন্ধুরা। তো টাটা, আবার পরে নেক্সট কোনো ব্লগে দেখা হবে।